আজকে আমরা দেখতে চলেছি ভয়ঙ্কর আমাজন জঙ্গলের রহস্য, সবুজ অন্ধকারের অজানা বিপদগুলো। আমাজন জঙ্গল এক রহস্যময় সবুজ গভীরতা, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে অজানা বিপদ। এখানে দিনের আলো ভেরানের মতো যেন বেঁকে যায় অগোচরে ছড়িয়ে থাকা ছায়ার মাঝে। আপনি কি কখনো ভেবেছেন এই সবুজ বিপদে লুকিয়ে কত চমকপ্রদ এবং ভয়ানক কাহিনী? আজ আমরা সেই রহস্যের পাতায় এক নতুন দৃষ্টিতে ভ্রমণ করব। যখন আপনি প্রথম পা রাখেন অ্যামাজনের মাটিতে, তখন এক অভূতপূর্ব অনুভূতি জাগ্রত হয়। ঘন জঙ্গলের মধ্যে ঘন গাছপালা, ধূসর আলো আর রহস্যের ছায়া আপনাকে উদ্বুদ্ধ করে, কিন্তু সেই সাথে চুপচাপ ভয় ওড়ে দেয়। যেমন সবুজ আনাকোন্ডা, পৃথিবীর সবচেয়ে ভারী সাপ, তিরিশ ফুটেরও বেশি লম্বা, সে নিস্তব্ধতায় শিকার করতে থাকে। তার শক্তিশালী শরীর প্রাকৃতিক বিধ্বংসী, শিকারদের এক করে তুলে যায়। তারপর রয়েছে ব্ল্যাক কাইমান, যা ষোলো ফুট পর্যন্ত লম্বা এবং আটশো পাউন্ডের ওজন বহন করে। এই ভয়ানক সরীসৃপ মানুষের প্রতি হুমকি স্বরূপ, যখন উদ্ঘাটন করে তার প্রবল রাগ, তখন পুরো জঙ্গল কাঁপে। আরও ঝুঁকিপূর্ণ হল ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার। এর বিষাক্ত কামড়ের তীব্র ব্যথা প্যারালাইসিস এবং মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জঙ্গলের প্রতিটি কোণে রয়েছে এমন এক ভয়ের গল্প, যেখানে প্রতিটি নিচু সুর আর স্পর্শে রয়েছে এক অজানা বিপদ। প্রকৃতির ক্রূরতা এখানে থেমে থাকে না। ছোট তীব্র ব্যথার সঙ্গে মোহিত করে এমন একটি প্রাণী, গুলির মতো একটি বুলেট অ্যান্ট এর কামড়ের ব্যথা দাঁড়িয়ে থাকে চব্বিশ ঘন্টার বেশি। এই সৃষ্টির প্রতিটি প্রকার একে অপরের সাথে এক কৃত্রিম সঙ্গীতের মতো মিলেমিশে আছে, যেখানে ভয় এবং আকর্ষণের মাঝে সীমাহীন সন্ধান রয়েছে। এই সব বিপদের মাঝে একটা অদ্ভুত কিংবদন্তি ছড়িয়ে রয়েছে। এনে তুঞ্চি নামে এক মন্দ আত্মা অবিচল রোদ্দুরের মাঝে হুমকি দেয়, যে পরিবেশকে অসম্মান করলে শাস্তি দেয়। তার দুর্ব্যবহারী সুর শুনলে মনে হবে প্রাকৃতিক আইনের কড়া শাস্তির স্বাক্ষর। জঙ্গলের এই রহস্যগুলো আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির গভীরতা কতটা অসীম এবং শক্তিশালী। প্রতি পদক্ষেপে প্রতিটি ঝুঁকি আমাদের শেখায় যে কখনো কখনো প্রকৃতির সৌন্দর্যতে লুকিয়ে থাকে অজানা ভয়। এই সব গল্প আমাদের শেখায় সতর্কতা, সম্মান এবং বিস্ময়ের এক অদ্ভুত মিশ্রণে। আজকের এই যাত্রা আমাদের জানিয়েছেন প্রাকৃতিক রহস্য এবং বিপদ্বয়ের মাঝে কতটা সূক্ষ্ম সঙ্গতি বিরচিত।
যখন আপনি বিড়ম্বনা ও বিস্ময়ের এই জগতে ডুব দেবেন, তখন প্রতিটি শিল্পকর্ম এবং প্রতিটি সুর আপনাকে এক নতুন দুনিয়ায় নিয়ে যাবে। এই সব কিছু সম্মুখীন করার পর প্রশ্নটি তখন জাগে, আমরা কি সত্যিই প্রস্তুত এমন এক পৃথিবী দেখার জন্য যেখানে আশ্চর্য এবং ভয় একসাথে বাস করে? আজ অ্যামাজনের গভীরে এমনই এক অভিজ্ঞতার সাক্ষী হই, যেখানে প্রতিটি মুহূর্ত আশ্চর্য, প্রতিটি শব্দ বিপদবাচক। যোগদান করুন আমাদের সাথে এই সবুজ গভীরতার হৃৎপিণ্ডে, যেখানে প্রতিটি রহস্যে লুকিয়ে আছে প্রকৃতির নৈতিক বার্তা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও।